কি সাইফুল ভাই, কি খাইবা কও? খিচুড়ি দেবো মুরগি দিয়া?
খামো পরে আগে ক, এটা রানছে কে? খালা রানছে নাকি তুই রানছস?
যে খুশি হেই করুক, খাইবা কিনা তুমি তাই কও।
খালা রানলে তো কোনো টেনশন আসলো না, তুই রানলে তো একটা রিস্ক আছেই। নতুন রাঁধুনি। আচ্ছা দে, খাই দেখি কেমন লাগে। তো হোটেলের ব্যবসা তো চলবো না, সালাদ কই?
সালাদ আছে তো, সাগর দে তো সালাদটা। শসা আছে, লেবু আছে, কাঁচামরিচ, টমেটো, সব সালাদ আছে।
ওরে বাপ রে বাপ, টমেটো, শসা, পেঁয়াজ, লেবু, মরিচ। এই তোর খিচুড়ির দাম কত?
মুরগি দিয়া খিচুড়ি সত্তর, খিচুড়ি পেট চুক্তি, ঝোল ফ্রি।
সত্তর টাকা? আর সত্তর টাকা পাই গপ গপ খাইতেছিস, ব্যবসা গিলা খাবি। এ তোকে মাথা খারাপ হয়েছে? এই খিচুড়ি আর চিকেনের দাম সত্তর টাকা ধরছস, তোকে ব্যবসা তো দুদিনে লাটে উঠবো।
লাটে উঠবো কে? এটা আমার বিজনেস পলিসি। আমি বেশি বেশি বিক্রি করুম, কম লাভ করুম।
আমি কিন্তু কমসে কম পাঁচ প্লেট খিচুড়ি খামু, পারবি তো দিতে?
দেখো, কম দামে পাই আবার বেশি বেশি খায়ও না, পরে কিন্তু রিস্ক হয়ে যাবো।